আলম জয়কৃষ্ণপুর, মহসিন শেখ জয়কৃষ্ণপুর, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান হেনা জয়কৃষ্ণপুর, জনাব ডক্টর আব্দুল সালাম বাহাদুরপুর, জনাব শিমুল প্রামাণিক জয়কৃষ্ণপুর, জনাব মোহাম্মদ জহির রহমান শেখ বাহাদুরপুর, জনাব মোহাম্মদ আলামিন মন্ডল বাগমারা। আপনারা নামাজের টাকা আদায় করবেন।
ঈদগাহ ময়দানের দিকে ঈদুল ফিতর জামাতে।
আর যারা হেফজখানার টাকা আদায় করবেন, জনাব মোহাম্মদ আব্দুর রহমান, শিক্ষক, তারাপুর দাখিল মাদ্রাসা, জনাব মোহাম্মদ শামসু প্রামাণিক তারাপুর, জনাব মোহাম্মদ মঞ্জেল মন্ডল রঘুনন্দনপুর, জনাব ডাক্তার জয়নাল আবেদিন বাহাদুরপুর, জনাব মোহাম্মদ ফারুক বিশ্বাস রঘুনন্দনপুর, জনাব মোহাম্মদ আব্দুল সত্তার খান বাহাদুরপুর, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম জয়কৃষ্ণপুর, জনাব মোহাম্মদ শাসু প্রামাণিক তারাপুর, সরি, জনাব মোহাম্মদ বাসু মন্ডল তারাপুর, মোহাম্মদ মুক্তার হোসেন মন্ডল তারাপুর, জনাব মোহাম্মদ আমজাদ হোসেন বিশ্বাস বাগমারা। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তারাপুর ঈদগাহ গোরস্থান কমিটির সুযোগ্য সভাপতি ও চেয়ারম্যান ১ নং বাহাদুরপুর ইউনিয়ন পরিষদ জনাব মোহাম্মদ সজীব হোসেন। আমি চেয়ারম্যান মহোদয়কে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যের পর স্যার কথা বলবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনারা অত্যন্ত শৃঙ্খলা, আপনারা একটু শৃঙ্খলার সাথে বসবেন। এখন চেয়ারম্যান মহোদয় কথা বলবেন।
বিশ্ব মুসলমানের দ্বিতীয় বৃহত্তর ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে এই ঈদগাহ ময়দানে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, উপস্থিত আছেন বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ আবু হেনা স্যার, আমাদের এই বাহাদুরপুর ইউনিয়নের গর্ব, বাংলাদেশের গর্ব। আমরা যাকে নিয়ে দেশের বিভিন্ন স্থানে যার নামের উপর পরিচিত হই। তো উপস্থিত সবাইকে রমজান ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমরা আমাদের স্যারের জন্য দোয়া করব। আমরা সবাই যেন যতদিন মহান রাব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে বাঁচার তৌফিক দান করে, আমরা সবাই যেন সুস্থতার সাথে বাঁচতে পারি।
আসলে কথা আমি বেশি বলবো না, স্যারের মুখের কিছু কথা আমরা আজকে শুনবো। আমি বিশেষ বিশেষ যে বিষয়গুলো আমাদের এই ঈদগাহ ময়দান সম্পর্কে আমি তা থেকে কিছু বিশেষ কথা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই যারা আমাদের এই ঈদগাহ গোরস্থানে নিয়মিত সহযোগিতা করে আসছেন, এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এটা মনে করে একটা আল্লাহর অশেষ রহমত, মুসলমানের প্রতি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত। সেক্ষেত্রে আমরা অবশ্যই যদি দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। তো আপনারা অবশ্যই দয়া করে একটু হাত খুলে, আপনাদের হাতটা খুলে একটু দিবেন, যাতে আমাদের টাকার পরিমাণটা বড় হয়। আর একটা বিশেষ কথা, আর একটা কথা, আমাদের জমিকরণ করতে হবে, কারণ আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে। আমাদের এই কবর কাটতে আসি। আমি বলতে চাই, আমাদের কবর কাটার সরঞ্জাম আমাদের অফিসে আছে, একজন এটা দান করেছে, তো এটা এখানেই থাকবে, আপনারা এখান থেকে সংগ্রহ করে কবর কাটতে পারবেন। কথা বলবেন আমাদের সবার প্রিয় প্রিয় বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ আবু হেনা স্যার।
বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ আবু হেনা স্যার আগত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম। নামাজের সময় হয়ে গেছে, 8:30 বেজে গেছে, প্রায় 10-12 মিনিট হয়ে গেছে। আমি কতক্ষণ বলবো তাই ভাবছি, বেশি সময় বোধহয় বলা উচিত হবে না। 5 মিনিট। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে ঈদ উল ফিতর। এবং আমার সৌভাগ্য যে আমি আজকে এই ঈদ উল ফিতরে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমি আল্লাহর কাছে শুকর আদায় করছি। এই ঈদে সাধারণত আমি আসি, আসা খুব হয় না। আমি ঈদ উল আজহাতে আসি, আপনাদের অনেকে এটা জানেন। এবার ঈদ উল ফিতরে এসেছি, আমার অসুস্থ এসছে আমাকে শুভেচ্ছা জানাতে গতকাল সন্ধ্যার পরে সারাদিনও। এটা খুব কয়েন্সিডেন্টাল, এটা কয়েন্সিডেন্স, এটা হঠাৎ হয়ে গেছে। ঈদ উল ফিতরের আগের দিনই আমার জন্মদিন হয়ে গেছে। এবং এই দিনে গতকালকে আমি 87-তে পা দিয়েছি, 87, 87। আল্লাহ আমাকে এতদিন বাঁচিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। এবং আমি আল্লাহর কাছে শুকর আদায় করি যে আমি 87 বছর বয়স পর্যন্ত আমার গ্রামের মানুষের সঙ্গে, আমার দেশের মানুষের সঙ্গে আমি মিলিত হতে পারছি। এবং এই ঈদের দিনে আমি আজকে, এই ঈদ উল ফিতরের দিনে আমি আসতে পেরেছি। কথা শুনতে পাচ্ছেন আপনারা? ওই পিছনের দিকে যারা আছেন, পেছনের দিকে শুনতে পাচ্ছেন? বয়স তো হয়ে গেছে, গলাটা একটু আমার মনে হয় গলার শক্তিটা অনেক কমে গেছে। হবে, এটাই নিয়ম, এইটাই জীবনের নিয়ম। এটা আল্লাহ এইভাবেই আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সেই নিয়মেরই আমরা অধীন প্রত্যেকেই, প্রত্যেকেই। একটা কথা বলি, যেটা মনে আসছে আমার, সেটা হলো যে মানুষে মানুষে ভালোবাসা, মানুষে মানুষে ঐক্য, এটা মস্ত বড় জিনিস। এই জিনিসটা যদি থাকে তাহলে সমাজ কিন্তু এগোতে পারে। আমরা চাই যে সমাজ এগোক এবং সমাজ এগোতে পারে এই আমাদের নিজেদের মধ্যে যদি ভালোবাসা থাকে, সম্প্রীতি থাকে। আমার দেখুন, কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, এটা ইয়ে হচ্ছে, মাইকের কোনো সমস্যা। এই গ্রামে আমি লালিত পালিত হয়েছি, এই বাতাস, আলো বাতাস এর মধ্যে এই চর আমার অতি প্রিয়। এই চরে আমি গেছি ছেলেবেলায়, ঘুরে বেরিয়েছি। এই গ্রাম, এই যত যাবতীয় যে গ্রাম আছে আশেপাশে, এইসব গ্রামে আমি ঘুরে বেরিয়েছি। আমি দেখেছি মানুষের অবস্থা, আমি দেখেছি আমাদের এই অবকাঠামো মতো অবস্থা, অবকাঠামো মতো যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমি দেখেছি। রাস্তা নাই, ঘাট নাই, মানুষের ঘরে চাল নেই, মানুষের ঘরে খাদ্য নেই, মানুষের গায়ে কাপড় নেই, জুতো নেই, এগুলো আমার চোখে দেখা, স্যান্ডেল নাই। এই ছোটবেলা থেকে আমি কিন্তু এখানে এই ঈদের নামাজ পড়েছি, ছোটবেলা থেকে নামাজ পড়েছি। গ্রামের সঙ্গে আমার সম্পর্ক অতি নিবিড়। আমিও, অনেক মানুষ আছেন যারা গ্রাম ভুলে যান, আমি সেই দলে নই। পরিষ্কার। আবার এটা হচ্ছে আমার মানসিক কাঠামো।
আমি গ্রামকে ভালোবাসি, গ্রামের মানুষকে ভালোবাসি, তাই আজকে সারা জীবন আমি গ্রাম নিয়েই আছি। এই এলাকা গ্রাম বৃহত্তর অর্থে সারা বাংলাদেশ বলতে পারেন, যখন এই রাষ্ট্রীয় কোনো দায়িত্ব এবং সংকীর্ণ অর্থে আমি আমার গ্রামকেও দেখেছি। এই গ্রামের রাস্তাঘাট, স্কুল, কলেজ, এইগুলো সব দেখার চেষ্টা করেছি। এগুলোকে এটা আমি কেন কেন করতে এই যে এসছি, এটা কিন্তু আপনা থেকে আমার মধ্যে এসছে, এটা কেউ আমার উপর চাপিয়ে দেয়নি। কেউ এসে বলেছে যে আমার এই গ্রামের রাস্তা স্যার খারাপ, এই গ্রামে এই রাস্তাটা করে দিতে হবে। এই এই আপনার জয়কৃষ্ণপুরে তারাপুরের এই অনেকে আমার কাছে গেছে। আমি বলেছি আমি জানি রাস্তা আমার মাথার মধ্যে আছে, কোন সময় করতে হবে আমি জানি। এইগুলো এই রাস্তাটা ধরুন পাংশা থেকে এই সেনগ্রাম পর্যন্ত এই রাস্তাটা, আজকে এই রাস্তা দিয়ে বাস চলে, ট্রাক চলে, এটা অভাবনীয় ছিল না এককালে, এগুলো আমরা চিন্তা করতে পারিনি, কিন্তু এটা সম্ভব হয়েছে। এগুলো হঠাৎ করেও হয়নি, আস্তে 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 সরকারের রিসোর্সের উপর ভিত্তি করে এই কাজগুলো করা হয়েছে। এইরকম অসংখ্য কাজ ছিল না। আজকে দেখুন কলেজ হয়েছে, এই হাওয়াসপুরে আমরা কাজী মোতাহার হোসেনের নামে কলেজ করেছি আমরা সবাই মিলে, সম্ভব হয়েছে। বাহাদুরপুরে পর্যন্ত কলেজ হয়েছে পণ্ডিত আবুল হোসেনের নামে। চিন্তা করা যায়, এগুলো সব হয়েছে। এগুলো হয়েছে, আপনাদের মধ্যে সেই উদ্যম আছে, আপনাদের মধ্যে সেই দূরদৃষ্টি আছে, আপনাদের মধ্যে সহযোগিতার মনোভাব আছে, আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসা আছে। ভালোবাসা না থাকলে কিছু হয় না। এই গোরস্থান, এই ঈদগাহ, এটার যে উন্নতির কথা যে বলা হয়েছে, আমি খুব নিবিষ্ট মনে শুনেছি। নুরুল ইসলাম আমার বাল্যবন্ধু, কবিরের ছেলে নুরুল ইসলাম, এই আমি খুব খুশি হয়েছি যে নুরুল ইসলামের হাল নিয়েছে এবং সজীব চেয়ারম্যান, এরা খুব উদ্যোগী পুরুষ, কথার মধ্যে আন্তরিকতা আছে, বলিষ্ঠতা আছে, এগিয়ে যাওয়ার একটা সাহস আছে। আমি চাই যে এরা সবাই মিলে, ওরা যে সমস্ত আহ্বান আপনাদের কাছে করেছে সেই আহ্বানটা আপনারা সবাই সাড়া দেবেন, সেই আহ্বানে সাড়া দেবেন। এটা আমাদের গোরস্থান, আমাদের ঈদগাহ, এই ঈদগাহকে এখন যে অবস্থা আছে আরো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর মধ্যে রাস্তা দরকার, গাড়ি যাওয়ার জন্য আমাকে এরা বলেছে। আমি দেখি যথাযোগ্য জায়গায় আমি এগুলো বলার চেষ্টা করবো যাতে আপনাদের এগুলো উন্নতি হয়, গোরস্থানের এর ভিতরের রাস্তা টাস্তা করা। আর বাকি কাজগুলো আমাদের নিজেদেরকেই করতে হবে, আমরা নিজেরাই পারি। এই কথাটা আমি সারা জীবন বলে এসেছি, আমরা নিজেরা অনেক কিছু পারি।
ইচ্ছা করলে। আর এখন এই পাড়ার সামর্থ্য কিন্তু আগে চেয়ে অনেক বেড়েছে, অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এই যে এখন আমি শুনলাম 3 লক্ষ টাকা দিয়েছি, 1 লক্ষ টাকা দিয়েছি, এগুলো চিন্তা করা যায়? এর আগে কেউ 3 লক্ষ টাকা দেবে, 1 লক্ষ টাকা দেবে, এরকম দেবে, কিন্তু দিচ্ছে। এবং এদের এই যে মনোভাব, দেওয়ার যে মনোভাব, আমরা শুধু আমাদের একটা মনোভাব আমি লক্ষ্য করে এসেছি যে মনোভাবটা হচ্ছে পাওয়ার মনোভাব। আমি তো দেখুন বিভিন্ন দায়িত্বে ছিলাম, এসডিও ছিলাম, ডিসি ছিলাম, কমিশনার ছিলাম, এই সমস্ত সব দায়িত্ব যখনই পালন করেছে সবাই এসে উপস্থিত হয়েছে, স্যার আমার ওইটা এই কাজটা আপনি স্যার এই কাজটা করে দেন, মানে পাওয়া। আমি অনেক সময় বলেছি যে আমরা কি দিতে পারি না, আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি না? নিজের পায়ে দাঁড়ানোটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে। আমি কারোর কাছে চাইতে ঘৃণাবোধ করি, আমি যেটা পারি আমি সেটা অন্যকে বলবো কেন? এই মনোভাবটা থাকতে হবে। আরেকটি কথা আমি বলে শেষ করবো, সেটা হচ্ছে দেখুন আমাদের এখানে স্কুল কলেজ অনেক হয়েছে। কালকে আমি নুরুল ইসলামের সঙ্গে কথা বলছিলাম। এই প্রাইমারি স্কুলটা কিন্তু প্রাচীন কালের, প্রাচীন, অনেক প্রাচীন। বাগমারা প্রাইমারি স্কুল যেটা বলা হয়, এটাও প্রাচীন। নতুন নতুন স্কুল অনেক হয়েছে, 9টা প্রাইমারি স্কুল এখানে হয়েছে। প্রাইমারি স্কুলগুলো হচ্ছে ভিত্তি, শিক্ষার ভিত্তি। মানুষ গড়ার কারখানা কিন্তু এইগুলোই, মূল কারখানা কিন্তু এইগুলো। আমার মনে আছে আব্বা, আমি যখন সেনগ্রাম এম স্কুলে পড়েছি, আমার ভিত্তি কিন্তু রচিত হয়েছে সেই সময় এই এম স্কুলে, যখন এটা ক্লাস 6 পর্যন্ত ছিল। এখন এগুলো নাই। প্রাইমারি এমই এইগুলো হচ্ছে ভিত্তি, এমই নাই এখন, এমই এইটা হচ্ছে ভিত্তি। এখানেই কিন্তু আপনার যে ভবিষ্যতের যে বাড়ি, সেটার ভিত্তি আপনি এখানে করছেন। ভবিষ্যৎ যে কাঠামো, আপনার জীবনের যে কাঠামো, সেই কাঠামোর রচনা কিন্তু আপনি এখানেই করবেন। এটা খুব শক্ত ভিত্তি। শক্ত ভিত্তি স্থাপিত যদি না হয়, এগুলো এগোতে পারে না, বড় হতে পারে না। মানুষ, এই যে ছেলেপেলেরা, ছেলে মেয়েদের আমরা প্রাইমারি স্কুলে দিচ্ছি, এরা বড় হতে পারে না। এবং যদি বড় না হয়, তাহলে সমাজ বড় হতে পারে না, দেশ বড় হতে পারে না। উন্নত দেশ যত দেখছেন, এই আমেরিকা, জার্মানি ইত্যাদির কথা শুনে, ইংল্যান্ডের এগুলোর কথা শোনেন, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানে আজকালকার ছেলেমেয়েরা যাওয়ার জন্য এখন অস্থির যাচ্ছে, এটা খুব ভালো লক্ষণ যে তারা যেতে চায়, তারা স্বপ্ন দেখছে যে তাদের কেরিয়ার তারা গঠন করবে।
ভিত্তি সেভাবে আপনারা যোগ্য ব্যক্তি দিয়ে এই ম্যানেজিং কমিটি করবেন এবং যোগ্য শিক্ষক নিয়োগ করার চেষ্টা করবেন। এখন তো শিক্ষক তো নিয়োগ করার একটা পদ্ধতি হয়ে গেছে। আমি আশা করি যে সেই পদ্ধতি অনুসরণ করা হবে প্রপারলি। এইটাই, এরাই কিন্তু ভবিষ্যৎ দেশ। দেশ ছাড়া, মানুষ ছাড়া দেশ হয় না। মানুষ যত প্রকাশমান হয়, দেশ তত প্রকাশিত। এটা মনে রাখবেন। আবার এই কথাটা মনে রাখবেন, মানুষ যদি যত প্রকাশমান হয়, দেশ তত প্রকাশিত হয়। আগে বাংলাদেশ কে চিনত, এখন বাংলাদেশকে চিনতে শুরু করেছে। প্রকাশমান হচ্ছে। প্রকাশমান মানে কি? প্রকাশমান সে আস্তে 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 তার প্রকাশ, তার অবয়ব প্রকাশ পাচ্ছে। তো অবয়ব প্রকাশ পেলে তা সেই মানুষটা তাহলে সব সমস্ত মানুষটা প্রকাশ পায়। তো এই জিনিসটা মনে রাখতে হবে। আলোকিত মানুষ সৃষ্টি করার জন্য চেষ্টা করতে হবে। আলোকিত মানুষ, যার মন উদার, যার মন প্রসারিত, এইটাই হচ্ছে আসল মানুষ। আমি চাই যে সেই আসল মানুষ আমাদের এই সমাজে গড়ে উঠুক এবং দেশে গড়ে উঠুক। নিজের ভালো আমাদের নিজেদের ভাবতে হবে এবং সেইভাবে এগিয়ে যেতে হবে। আমি তো আর কয়েকদিন আছি আমি জানি না, প্রায় প্রতিদিনই ভাবি যে সকালবেলা নাও উঠতে পারি, এমন একটা বয়সে এসে গেছি। আমাদের ইমান আলী, এই যে সামনে আছে ইমান, ইমান বসে আছে, ইমান আমার কত ছোট, কিন্তু আমি সৌভাগ্যবান মনে করছি যে আমি এখনো দাঁড়িয়ে কথা বলছি, হাঁটতে পারছি। ইমান আমার কিন্তু অনেক ছোট, কিন্তু আজকে আনফর্চুনেটলি সে এখানে আরো কয়েকজনকে দেখলাম, তারা গেলেন আমার সামনে সামনে দিয়ে, কিন্তু আমি কিন্তু এদের চাইতেও বড় বয়সে। তো আল্লাহর কাছে শকর করবো না? হ্যাঁ, সেদিকে খেয়াল রাখবেন। সেটা হচ্ছে এই যে আমরা একটা মস্ত বড় বিপর্যয় থেকে বেঁচে গেছি কয়েক বছর আগে, গত ঈদেও আমি কথাটা বলেছি। আল্লাহর কাছে প্রার্থনা করবেন এই বিপর্যয় যেন আমাদের না আসে, এই বিপর্যয় যেন না আসে। আমি সে সময় খুব খুব অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলাম। আমি এরকম ভীত সন্ত্রস্ত নর্মালি হই না, কিন্তু হয়ে গেছিলাম। আমার মনে তখন একটা আশঙ্কা দেখা দিয়েছিল, সেটা হচ্ছে এই এন্টায়ার আমাদের এই এলাকা, সম্পূর্ণ এলাকা নদীগর্ভে চলে যাবে। আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি, আল্লাহর কাছে হাজার শকর। এই রাস্তাঘাট যে সমস্ত, কত একটা গরিব দেশ, সেই গরিব দেশ কত টাকা খরচ করে এই সমস্ত রাস্তাঘাট করেছে।
এই সমস্ত রাস্তাঘাট চলে যাবে। এই যে সমস্ত সব আলোর ভর্তিকা যে সৃষ্টি হয়েছে, কত স্কুল কলেজ সৃষ্টি হয়েছে, সব রহমত চাইবেন আল্লাহর কাছ থেকে যে আমরা এই বিপর্যয়ের সম্মুখীন আর দ্বিতীয়বার না হই, অথবা আরো বারবার না আসে, যেন না আসে। আর এটা রক্ষা করবেন আপনারা, এটাকে খেয়াল রাখবেন যে শক্তিশালী করা হয়েছে যেভাবে এই পাটটা যাতে এরকম বজায় থাকে, শক্তিশালী থাকে, এটা কোনো ক্ষতি যাতে না হয়, এদিকে কিন্তু আপনারা সবাই খেয়াল রাখবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, কিন্তু আল্লাহর কাছে সাহায্য আমরা সবসময় চাই আমাদের নামাজের মধ্য দিয়ে, সালাতের মধ্য দিয়ে, রোজার মধ্য দিয়ে, সবই চাচ্ছি। কিন্তু সাথে সাথে আল্লাহ এটাও বলেছেন যে নিজের শক্তিতে বলিয়ান হও, নিজের শক্তিতে, নিজের প্রচেষ্টায় কাজ। এই আমার ঈদের দিনে আপনাদের সবার কাছে আমার শুভেচ্ছা। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক। এই ঈদগাহ এবং গোরস্থান এর মঙ্গল হোক, কল্যাণ হোক, প্রগতি হোক। যারা এর পেছনে আছেন, আপনারা সবাই আছেন, কমিটি আছে, আপনারা সবাই আছেন। আপনাদের প্রচেষ্টা, সর্বমিলিত প্রচেষ্টা যেন সফল হয়, আল্লাহর কাছে আমি এই প্রার্থনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, দোয়ার খনি, বটবৃক্ষ স্বরূপ জনাব মোহাম্মদ আবু হেনা স্যার, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ। এই ঈদগাহ গোরস্থানের সকল কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কাতর কণ্ঠে বিনয়ের সাথে প্রার্থনা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রমজানুল মুবারকের রোজাগুলো কবুল করে নেন, আমিন। আল্লাহ পাক যেন আমাদের সাহারি ইফতারি কবুল করে নেন, আমিন। আল্লাহ পাক যেন আমাদের যাকাত, আমাদের ফিতরা, আমাদের নফল দানকে কবুল করে নেন, আমিন।
মাদ্রাসা, এই বিশাল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের খেদমতের মধ্য দিয়ে মানুষ বেঁচে থাকে। আজকে স্যার বেঁচে আছেন কিসের মধ্য দিয়ে? এই দেশের খেদমত করার মধ্য দিয়ে।
স্যারের সমসাময়িক কত মানুষ এই গ্রামে ছিল, তারা আজকে চলে গেছে, তাদের নাম কিন্তু লেখা খুব একটা নেই, স্মরণেও নেই। কিন্তু স্যারকে আল্লাহ পাক দীর্ঘ আয়ু দান করেছেন। স্যারের কথাটা প্রত্যেকের হৃদয় অন্তরের অন্তঃস্থলে শ্রদ্ধা ভরে
স্মরণ হয় কেন? স্যার এই সমাজের খেদমত করেছেন, কি বলেন, এই দেশের খেদমত করেছেন।
আমার ছাত্র বাদল পরামানিক
এই দেশের খেদমতের মাধ্যম দিয়ে মানুষ বেঁচে থাকে, জাতির খেদমতের মধ্য দিয়ে মানুষ বেঁচে থাকে।
ঈদুল ফিতরের জামাতে অংশ নেবার জন্য এসেছে।
আজকে রোজার কথা বলা আছে, কিন্তু জ্ঞান অর্জন এবং জ্ঞান দিতে হবে এই কথাটা আছে 92 জায়গায়, 92 জায়গায়।
কয়েক হাজার মুসল্লি আশেপাশের
প্রিয় হাজির, জ্ঞান হচ্ছে সবকিছু থেকে বড়।
সকল গ্রাম থেকে এসে উপস্থিত হয়েছেন ঈদুল ফিতরের
জ্ঞান যে যত অর্জন করবে, যে যত জ্ঞান বিতরণ করবে, এই পৃথিবীর মধ্যে সে তত স্থায়িত্ব লাভ করবে।
নামাজ আদায়ের জন্য।
তো আল্লাহ তাবারক তাআলার কাছে আমাদের প্রার্থনা, আজকে আমাদের এই তারাপুর ঈদগাহবাসী, এই বাহাদুরপুর, বাগমারা, কাজীপাড়া, দোয়ালেপাড়া, রঘুনন্দনপুর, তারাপুর, জয়কৃষ্ণপুর, এই গ্রামের আপনারা সম্মানিত মুসল্লি, আল্লাহ প্রিয় মানুষ, যে এখানে একটা মাদ্রাসা আল্লাহ এই জমিনকে নির্দেশ দেন, লা তাকুল আজসাদা, খবরদার জমিন মাটি তার দেহের এক টুকরা অংশ তুমি খেতে পারবে না। আল্লাহ আদেশ করেন এই জমিনকে, এই মাটিকে,
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত কবরস্থান। কাতারে কাতারে মানুষ অপেক্ষারত ঈদুল ফিতরের জামাতের নামাজ আদায়ের জন্য।
গুনাহ কবিরা হবে, কিন্তু আপনার মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রমী অর্থ কষ্টার্জিত টাকা আপনি দান করছেন আল্লাহর কোরআনের খেদমতে, মাদ্রাসার খেদমতে, এই স্কুল কলেজ, এই ব্রিজ কালভার্ট সমাজের উন্নয়নে আপনি এই জাতির শ্রেষ্ঠ একজন সন্তান, আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ মানুষ বলে বিবেচিত হবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, একটা কথা হচ্ছে, আমি কথাটা না বলেই পারছি না। এই যে একজন মুক্তিযোদ্ধা হুইল চেয়ারে বসে আছেন, এখানে তাদের জন্য আলাদা জায়গা করা হয়েছে। বিষয়টা নিয়ে এই দেশের সেবা, যাদের রক্ত, যাদের ত্যাগ তিতিক্ষার বিনয়, আমরা এই ক্ষুদ্র মানুষ নাদান নালায় এখানে দাঁড়িয়ে কথা বলছি, তাদের কাছে আমরা কি ঋণী নই? কি বলেন, ঋণী নয় কি? আজকে স্যারের কাছে কি আমরা ঋণী নই? এই গ্রামবাসী কি ঋণী নয়? এই এলাকাবাসী, দেশবাসী কি ঋণী নয়? অবশ্যই ঋণী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আমাদের জেনে রাখতে হবে ইবনে মাজার হাদিসে হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের এক ইঞ্চি মাটি রক্ষার জন্য একটা রাত জাগে পাহারা দেয়, একটা রাত।
থেকে পাহারা দেয়, আল্লাহ নবী বলেছেন তাদের আমলনামায় 100 বছরের নফল নামাজ, নফল রোজা সওয়াব আল্লাহ পাক লিখে দেন। সুবহানাল্লাহ। একটা রাত জেগেছে, একটা রাত সওয়াব আল্লাহ দিচ্ছেন কত?
সুবহানাল্লাহ।
100 বছরের নফল নামাজ, 100 বছরের নফল রোজা সওয়াব আল্লাহ লিখে দিচ্ছেন। বিশ্বনবী বলেছেন ওই সীমান্ত প্রহরী, সীমান্ত পাহারাদার, সে যদি রমজান মাসে এভাবে একটা রাত জেগে পাহারা দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমলনামায় হাজার মাসের, হাজার মাসের, আবার কখনো কখনো বলা হচ্ছে হাজার বছরের নফল নামাজ, নফল রোজা সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। কি এটা কি সহজ? আমি আপনি 100 বছর বাঁচতে পারবো, কিন্তু আমি অতভাবে সওয়াব পাচ্ছি, তারা সওয়াব পাচ্ছেন, তাদের অবদানকে যদি আমরা স্বীকার করি, তাদের জন্য দোয়া করি। নবীজি শুধু এতটুকুই বলেন নাই, কিয়ামত পর্যন্ত তাদের আমলনামায় লিখে রাখা হবে, কিয়ামত পর্যন্ত। তাহলে কত বড় সম্পদ তারা রাখে এই দেশের জন্য, তাই না? তো আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করে নিক, আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন। আল্লাহ যেন আমাদের সবার নেক হায়াতে বরকত দান করেন, আমিন। তো প্রিয় হাজিরিন, আপনারা দাঁড়িয়ে গেছেন। আচ্ছা, আমরা দাঁড়াতে জন্য দাঁড়িয়ে যাই, কাতার সোজা করে নেই। আর মাঝখানে প্রত্যেকেই কাতারের সময় আমরা সেই জায়গাগুলো পূরণ করে নেই,
নামাজের জন্য মুসল্লিরা দাঁড়িয়ে যাচ্ছেন।
ফাঁকা জায়গাটুকু আমরা পূরণ করে নেই। সবাই কাতার সোজা করে মোবাইল সেট দয়া করে বন্ধ রাখি।
الله أكبر ولله الحمد.
শেষ হয়ে গেল ঈদ উল ফিতরের
الله أكبر الله أكبر لا إله إلا الله.
ফরজ
الله أكبر الله أكبر ولله الحمد.
নামাজ পর্ব।
الله أكبر الله أكبر لا إله إلا الله. الله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله. الله أكبر الله أكبر لله الحمد.
الحمد لله رب العالمين الذي خلقنا مسلما وجعل لنا دين الإسلام والتنظيم الحياة العامة وأعطى لنا القرآن الكريم ليكون دستورا لنا.